শিশু অধিকার লঙ্ঘিত হয়েছে বলে নোটিশ স্কুল শিক্ষা দপ্তরে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে স্কুল আওয়ারে মিছিল করা হাওড়া তিন স্কুলকে শোকজ নোটিশ ধরালো হাওড়া জেলা স্কুল পরিদর্শক। জানা গিয়েছে, অভয়াকাণ্ডে গত তেইশে আগস্ট ব্যাঁটরা রাজলক্ষ্মী গার্লস স্কুল, পলুহাটি গার্লস স্কুল এবং হাই স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা স্কুল আওয়ারের মধ্যে মিছিল করে এবং এই খবর জেলা স্কুল পরিদর্শকের কাছে পৌঁছায়। আর তার জেরেই শোকজ নোটিশ বলে জানা গিয়েছে। যদিও শনিবার দেখা গিয়েছে বলে বলুহাটি গার্লস স্কুল বন্ধ, বাকি দুই স্কুলের কর্তৃপক্ষ কোনো রকম মন্তব্য করতে চায়নি।
কিন্তু যদি করে থাকে প্রতিবাদ, সেটা সমাজের স্বার্থে, সমাজের প্রতি কটা মানুষের স্বার্থে। এবং অ্যাডমিনিস্ট্রেশানকে, যেখানে অ্যাডমিনিস্ট্রেশান একটা কাজ করেছে যে কি শুনছি এখন রিপোর্টে, এখন জানা যাচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেশান স্কুলের কর্তৃপক্ষকে নানা রকম একটা শোকজ করছে, নানা রকম একটা অসুবিধার সৃষ্টি করছে। এখানে বলুহাটি স্কুলের কোনো অ্যাডমিনিস্ বলুহাটি স্কুলের যারা পড়ায় শিক্ষার্থী বা শিক্ষিকা, তারা কোনো রকম এইখানেভাবে জড়িত নয়, বা তারা যদি প্রতি তারাও যদি প্রতিবাদ করে, তারা স্কুলের বাইরে প্রতিবাদ করছে, স্কুলের টাইমে নয়, স্কুলে কোনো সময় নয়। কিন্তু স্কুলের যদি ছাত্রছাত্রীরা প্রতিবাদ করে থাকে তাহলে সেটা সমাজের স্বার্থে, আর সমাজের স্বার্থটাই আসল। এখানে সমাজের স্বার্থের জন্য যদি কোনো অ্যাডমিনিস্ট্রেশান বা প্রশাসন যদি অন্য কাজ করে তাহলে এটা অসামাজিক কাজ, তাহলে অ্যাডমিনিস্ট্রেশন অসামাজিক কাজটাকে আমাদের প্রতিরোধ করা দরকার, এইটার বিরুদ্ধে গর্জে ওঠা দরকার সমাজের স্বার্থে। আমি বলুহাটির বাসিন্দা, বলুহাটির বাসিন্দার তরফ থেকে জানাচ্ছি, এই যে প্রতিবাদে সবাই উঠে এসছে, সবাই যে সারা পশ্চিমবাংলার মানুষ জেগে উঠেছে, ইনক্লুডিং ছাত্রছাত্রীরা জেগে উঠেছে, তারা এইটাকে বজায় রাখুক। কারণ হচ্ছে এটা সমাজের স্বার্থে, সমাজে সবার স্বার্থে, যেন আমাদের প্রশাসন সেই অসামাজিক কাজে না না নিযুক্ত হয় এবং অসামাজিক কাজ থেকে বিরত থাকে। আমার নাম অরুণ নস্কর, আমি বলুহাটি বাসিন্দা।
আরজিকর হসপিটালের ঘটনার পরে পশ্চিমবাংলার সভ্য সমাজ রাস্তায় নেমেছে। শিল্পী, ফিল্মকার, বুদ্ধিজীবী, অধিবক্তা, ডক্টর, নার্স, ইঞ্জিনিয়ার এবং শিক্ষক ছাত্রছাত্রীরাও রাস্তায় নেমে নিজের প্রতিবাদ জানাচ্ছে। আজকে যেভাবে ডিআই স্কুল হাওড়া, উনি যেভাবে তিনটে স্কুলকে শোকজ করেছেন, আমার মনে হচ্ছে উনিও চটি চাটতে শুরু করে দিয়েছেন। সমাজে এত বড় বিঘটন ঘটেছে, এত বড় ঘটনা হয়েছে, তার প্রতিবাদ করার জন্যে যদি ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে গেছে, ওনার পেটে এত ব্যথা কিসের, এত চিন্তা আছে? তাহলে মুখ্যমন্ত্রীর কার্যক্রমে কি করে ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয়? অভিষেক ব্যানার্জি প্রোগ্রামে কি করে ভিড় দেখাবার জন্য ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয়? উনি কি এইসব কাজগুলো কি পারমিশন নিয়ে করেন? ওনাকে ঠিক টাইমে যদি উনি ঠিকভাবে ব্যবস্থা না করেন, ওনার বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে।